আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে কি outliers। তো outliers কি, প্রথমত আমাদের এই জিনিসটা জানতে হবে। Outliers সাধারণত আমরা এক্সেপশনাল হিসেবে আমরা চিন্তা করতে পারি। যেমন মনে করেন মানে এটা হচ্ছে অসাধারণ টাইপের। যেমন যদি আপনার দশ জন মানুষের সাথে একটা যদি এলিয়েন থাকে, তো অবভিয়াসলি আমরা ওইটাকে আইডেন্টিফাই করতে পারবো যে এই এটা তো অস্বাভাবিক বা অসাধারণ কোনো কিছু, এটা আসলে ওই শ্রেণী বা ওই ক্লাসের কিছু না। তো এইটা হইতেছে কি outliers। যেমন ধরুন এটা হইতেছে কি আমাদের ডেটা সেট, এটা জাস্ট একটা একটা ক্লাসের আমি ধরেন ডেটা সেট নিলাম, যেই ক্লাসে একটা মানে ম্যাথ এক্সাম বা যে কোনো একটা এক্সাম হলো, ওই এক্সামে সবাই মনে করেন আউট অফ হান্ড্রেড এর মধ্যে এইরকম মার্ক মানে মার্ক পেলো। যেমন আইডি নাম্বার ওয়ান সে সে কত পেলো, সে পেলো দশ, তারপর হচ্ছে তেরো, দশ, এগারো, নয়। তো সবাই মনে করেন খুবই বাজে পারফরমেন্স করছে বা খুবই বাজে এক্সাম দিছে, তো এই জন্য এরা খুবই বাজে নাম্বার পাইছে। কিন্তু এমন একজন আছে সে কি পাইলো, সে পঁচানব্বই পাইলো। তো দেখেন এই যে আমার ডেটা সেটটা আছে, এই ডেটা সেটের মধ্যে এই যে কলামের ভ্যালুটা আছে, সরি এই রোয়ের যে ভ্যালুটা আছে সেটা হইতেছে কি আমাদের outliers। কেন এটা হইতেছে দেখেন আমাদের যে আর বাকি যে পাঁচটা ভ্যালু আছে ওই ভ্যালু থেকে এটা অনেক ডিফারেন্ট। কেন ডিফারেন্ট? কারণ এরা সাধারণত নর্মালি দেখা যাচ্ছে কি যে আমি যদি বলি যে পাঁচ থেকে পনেরো রেঞ্জের মধ্যে আছে, কিন্তু তাদের তার যে ভ্যালুটা সেটা অনেক বেশি বড় একটা ভ্যালু আসছে, মানে একটা এক্সেপশনাল কেস। এর যদি আমরা একটা ভালো একটা এক্সাম্পল দেখি, দেখেন আমরা যদি একটা নর্মালি সবগুলো ভ্যালুর আমরা একটা গড় বের করি তাহলে কত আসতেছে এভারেজ, যে টোয়েন্টি ফোর পয়েন্ট সিক্স। তাহলে এইভাবে আমরা যদি আইডেন্টিফাই করি যে এভারেজ, আচ্ছা এভারেজ স্টুডেন্ট সবাই টোয়েন্টি ফোর পয়েন্ট সিক্স করে মার্ক পেলো বা মার্ক পেয়েছে, তাহলে কি আসলে আমাদের যে জাজমেন্ট এটা কি ঠিকঠাক হলো? মোটেও ঠিকঠাক হয়নি। কেন? দেখেন এই যে পুরা যে ভ্যালুটা এটা অ্যাকচুয়ালি আসার কথা ছিল এরকম যে টেন পয়েন্ট সামথিং, এরকম এভারেজ ভ্যালুটা আসার কথা ছিল বা ইলেভেন পয়েন্ট সামথিং, কিন্তু সেটা আসলো কত টোয়েন্টি ফোর পয়েন্ট সিক্স, মানে এইটারও ডাবল, মানে আমাদের যে অ্যাকচুয়াল ভ্যালুটা তার থেকেও ডাবল। তার মানে আমাদের এটা প্রেডিকশনে অনেক সমস্যা করতে পারে। যেমন ধরেন একটা রিপোর্ট জমা দিল হেডমাস্টারের কাছে যে কি আমার সেকশনে টোটাল স্টুডেন্ট মার্ক পেলো এত, দেখা গেল কি তারা অ্যাকচুয়ালি মার্ক সবাই পেয়েছে মোটামুটি দশ দশমিক পাঁচ বা এগারো দশমিক পাঁচের মধ্যে, বাট এইখানে একটা শুধু outliers এর জন্য সেই ভ্যালু গিয়ে দাঁড়াইলো কত চব্বিশ পয়েন্ট সরি চব্বিশ দশমিক ছয়। তো আমার পুরো যে বাকি সব স্টুডেন্টের ভ্যালুটা চেঞ্জ করে দিল শুধুমাত্র এই একটা outliers এর জন্য। তো আমরা কি করবো মেশিন লার্নিং এর ক্ষেত্রে, আমাদের তো এখানে জাস্ট মাত্র ছয়টা ডেটা নিলাম, বাট ওইখানে মেশিন লার্নিং এ দেখা গেল যে আপনার টেন লাখ ডেটা থাকবো, ওই টেন লাখ ডেটার মধ্যে যে দেখা গেল কি আপনার এই পঞ্চাশটা বা মনে করেন বিশটা এরকম আউটলায়ার থাকবো, ওই সময় আমরা এই আউটলায়ার গুলাকে রিমুভ করে ফেলবো। তাহলে কি হবে যে আমরা একটা স্মুথ আমরা একটা প্রেডিকশন করতে পারবো। মানে আরো তো অনেক কিছু আছে, মানে জাস্ট অ্যাটলিস্ট আমাদের যে ভেরিয়েশনটা এরকম আসবে না। যদি আমি এখানে এই যে পঁচানব্বই এই রোটাকে পুরো বাদ দিয়ে দিতাম, ধরতাম এরকম কোনো ভ্যালু নাই, এটা আউটলায়ার হিসেবে আমি কনসিডার করতাম, তখন দেখেন এটার মধ্যে আমরা যদি অ্যাভারেজ করতাম খুবই ভালো একটা মার্ক মানে ভ্যালু পেতাম, যে ভ্যালুটা অ্যাকচুয়ালি এটার সাথে যায়। তো এইটা হইতেছে কি আউটলায়ার্স। যেমন এখানে দেখেন এটা একটা আমরা গ্রাফ প্লট করছি, এই গ্রাফে দেখেন কি বলতেছে, এখানে মার্কস কত, এটা হচ্ছে একটা মার্কস এর অ্যাক্সিস, আর এটা হচ্ছে কি আওয়ার্স অফ স্টাডি। অর্থাৎ আপনি যদি দুই ঘন্টা পড়েন তাহলে কি আপনি এই যে ফর্টি ফর্টি মার্কস এর মতো পাবেন। যদি চার ঘন্টার মতো পড়েন তাহলে আপনি মনে করেন যে নিয়ার অ্যাবাউট ফিফটি এইট এর মতো পাবেন। আপনি যদি ছয় ঘন্টা পড়েন তাহলে কত, সেভেন্টি মার্কস এর মতো পাবেন। হ্যাঁ, এটা ঠিক আছে, এটা কি এবার লিনিয়ার রিগ্রেশনের মতো যাচ্ছে। যেমন আপনি যত বেশি পড়বেন তত মানে যত বেশি সময় দিবেন বা যত বেশি পড়বেন অবশ্যই আপনি তত বেশি মার্কস পাবেন, তাই না? বিষয়টা তো এরকমই। কিন্তু একটা ব্যক্তি সে দুই ঘন্টা পরে সে একশো মার্ক পেলো, মানে সে খুব সুপার ন্যাচারাল কোনো একজন ব্যক্তি, সে দুই ঘন্টা পরে সে একশো মার্ক পেলো। এখন আমি যদি ওই একজন একজনের মানে একজন ব্যক্তির কথা ভেবে যদি সবাইকে আমি এইভাবে ট্রিট করি যে এই তোমরা তো দুই ঘন্টা পরে একশো মার্ক পাও, তাহলে এক কাজ করো তোমরা এক রাতে পুরো সিলেবাস শেষ করে কালকে ফাইনাল পরীক্ষা দাও, বিষয়টা এমন হয়ে গেল না? তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি যে আমরা ওই ব্যক্তি ঠিক আছে সে অনেক ভালো করছে থাকতেই পারে, তো ওই ওই ব্যক্তিকে আমরা কি করব, আমরা আউটলায়ার্স হিসাবে কাউন্ট করবো এবং তাকে রিমুভ করে ফেলবো। কারণ দেখেন আপনি যখন একটা মডেল তৈরি করতেছেন সেই মডেলের দশ লক্ষ ডেটা, সেই ডেটা কি সাধারণ মানুষের ডেটা নিয়ে আপনি কাজ করতেছেন। ওই সাধারণ মানুষের ডেটা নিয়ে আপনি যখন একটা মডেল তৈরি করবেন তার মানে কি ওই মডেলটা সাধারণ ব্যক্তির জন্য। এখন আপনি যদি ওই দশ জন এক্সেপশনাল পার্সনদের নিয়ে কাজ করেন তাহলে তো দেখা গেল যে আপনার মডেলটা সাধারণ ব্যক্তিদের দিকে আসলে আগাচ্ছে না। সে কি করতেছে, সে ওই আহ আপনার দশ জন মানে এক্সেপশনাল ব্যক্তিদের জন্য বায়াসড হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার যে মডেলটা তার কাজ হচ্ছে কি, সে এই মডেলটা প্রেডিক্ট করবে যে আচ্ছা আমি যদি তিন ঘন্টা পড়ি তাহলে আমি কত মার্ক পাবো, যেমন আমি তিন ঘন্টা পড়লে কত পাইতেছি, যেমন আহ পঞ্চাশ পাইতেছি, বা আমি চার ঘন্টা পড়লে কত পাইতেছি, আমি ষাট পাইতেছি। নর্মাল মানুষের নর্মাল মানুষদের সরি নর্মাল স্টুডেন্টদের জন্য এই মডেলটা তৈরি করা হচ্ছে। বাট এইখানে যদি আমার এরকম সুপার ন্যাচারাল কয়েকজন থাকে তাহলে দেখা যাবে কি যে আমার মডেলটা পুরো ফালতু হয়ে যাবে। তো এই জন্য আমরা কি করব, আমরা আউটলায়ার গুলো রিমুভ করব। এখন দেখেন এই যে আরেকটা ব্যক্তি সে দশ ঘন্টা পড়লো কিন্তু মার্ক পেলো চল্লিশ।
চল্লিশ থেকে কম, মানে থার্টি ফাইভ এর মতো। তাহলে তো আমরা বলতে পারি যে না, এই সেকশনের সবগুলো স্টুডেন্ট গবেট, একদম পুর কোয়ালিটির, এই জন্য তাদের এই অবস্থা। বাট আসলেই কি এরকম না, এক একটা সেকশনে থাকতেই পারে যে মনে করেন তারে আপনি সারা দিন বুঝাইলো সে কিছু বুঝবে না, বা সারা দিন সে বাসায় বই নিয়ে পড়ে থাকে, মানে বই নিয়ে পড়ে আছে বাট কিছুই পারতেছে না, এরকম অনেক স্টুডেন্ট আছে। কিন্তু ওই রকম ওই একজন দুইজনকে নিয়ে কিন্তু আপনি আবার পুরা মানে ক্লাসের জাজমেন্ট দিতে পারবেন না যে ওই একজন খারাপ বলে এই না যে পুরা ক্লাসের সবাই খারাপ। তো সে হইতেছে কি, সে হচ্ছে আউটলায়ার্স, তার মধ্যে অনেক কমতি থাকতেই পারে যে সে দশ ঘন্টা পড়েও ভালো মার্ক পাচ্ছে না। তার মানে এই না যে আপনি তাকে কনসিডার করে পুরা ক্লাসের একটা জাজমেন্টাল অপিনিয়ন দিয়ে দিবেন। তো এই ক্ষেত্রে সেই ব্যক্তিও কি আউটলায়ার্স। তো এখন দেখেন আমি যদি আপনাকে একটা জিনিস দেখাই যে মনে করেন এইখানে এই একটা আউটলায়ার্স আছে, কোথায়? এই যে এখানে একটা আউটলায়ার্স আছে। এখন আমাদের যে লিনিয়ার রিগ্রেশনের মডেলটা নরমালি কিন্তু যদি এই আউটলায়ার্সটা না থাকতো তখন কিভাবে যেত, যে এইভাবে যেত, মানে বেস্ট ফিট লাইনটা এইভাবে যেত। বাট এখন যদি আমার এখানে একটা আউটলায়ার্স থাকে তাহলে আসলে কি আমার বেস্ট ফিট লাইনটা কিভাবে যাবে, তখন এই শুধু একটার জন্য আমার বেস্ট ফিট লাইনটা এইভাবে চলে যাবে, মানে এটার জন্য বায়াসড হয়ে যাবে, কারণ তাকে তো নিতে হবে, তাই না? অথবা দেখা গেল যে আরো এদিক দিয়ে যেতে পারে। তখন দেখেন তো আমাদের যে মডেলটা, এই মডেলটা পুরোটা একদম একটা গার্বেজ মডেল হয়ে গেল। কারণ কি, এই যে একটা আউটলায়ার, তো এই জন্য আমরা কি করবো, এই আউটলায়ারটাকে রিমুভ করে ফেলবো। তো আউটলায়ারটাকে যদি আমি রিমুভ করে ফেলি তখন তো প্রশ্নই আসে না যে আমার লিনিয়ার মডেল মানে লাইনটা এভাবে যাবে, তখন লাইনটা এভাবে যাবে। তো এটা হইতেছে কি আসলে আউটলায়ার্স। তো আউটলায়ার্স এইখানে মানে আউটলায়ার্স নিয়ে অনেকগুলো ক্লাস আমরা সামনে নিয়ে আসবো, যেমন আউটলায়ার্স, আউটলায়ারকে কিভাবে ডিটেক্ট করবেন আপনি আসলে কি, এখানে তো আপনি ম্যানুয়ালি দেখতে পারতেছেন যে এটা আউটলায়ার, কিন্তু আপনি ম্যাথমেটিক্যালি বা অ্যালগরিদমের মাধ্যমে কিভাবে বুঝবেন যে আসলে কোনটা আউটলায়ার্স। তারপরে আউটলায়ার্স ডিটেক্ট করার পরে আরেকটা মেইন কাজ হচ্ছে যে এগুলোকে তো আপনার রিমুভ করতে হবে, তাই না? এখন আপনি কিভাবে রিমুভ করবেন, এখানে অনেকগুলা কনসেপ্ট আছে। অনেক সময় আছে আপনার যে আউটলায়ারকে রিমুভ করে না, তাকে রিমুভ না করে নর্মালাইজ করে ফেলে, যেমন তার ভ্যালুটা এখানে নিয়ে আসে যে থাক আমার ডেটা কমানোর দরকার নাই, তাকে আমি এই এভারেজ একটা ভ্যালু দিয়ে ওইখানে আমি নর্মালাইজ করে ফেলতেছি। তো আসলে এইগুলো আমি এখানে শর্ট করে বললে আপনি কিছুই বুঝবেন না, আপনি শুধু মেইন কনসেপ্টটা আজকের মতো নেন যে আসলে আউটলায়ার্সটা কি। আউটলায়ার্স সাধারণত একটা এক্সেপশনাল কেস বা এক্সেপশনাল ডেটা পয়েন্ট, ওই ডেটা পয়েন্টটা আমরা কি করি সাধারণত রিমুভ করি বা নর্মালাইজ করি। তো এগুলা নিয়ে বিস্তারিত আহ চার পাঁচটা ক্লাস থাকবে সামনে, তো ওইখানে আমরা দেখবো। তো আজকের মতো আল্লাহ হাফিজ।